হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে গণিত প্রভা ষষ্ঠ শ্রেণীর 4 নম্বর পৃষ্ঠাটা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে বন্ধুরা? দেখো, এই পৃষ্ঠার দুটো পার্টে অঙ্ক হবে। প্রথম পার্টে মানে আজকে আমি তোমাদেরকে এই যে কোষে দেখি 1.1-এর একের দাগের এ আছে, এর অঙ্কগুলো এতটা পর্যন্ত সমাধান করে দেখাবো এবং পরের একের দাগের বি এর অঙ্ক পর্যন্ত এতটা পর্যন্ত সমাধান করে দেখাবো, পরের দিন বাকি অঙ্কগুলো সমাধান করে দেখাবো, ঠিক আছে? তো তোমরা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। আগের পৃষ্ঠাগুলো আমি অলরেডি সমাধান করে দিয়েছি। যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করো, ওখানে ক্লিক করে ভিডিওটা পেয়ে যাবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 4 নম্বর পৃষ্ঠায় প্রথমে উপরে দেখো কী বলছে, 40 ভাজিতক 5 ভাজিতক একটা 4 ভাজিতকের মান খুঁজে বের করতে বলছে, ঠিক আছে? তাহলে কোনো চিহ্ন না থাকলে তাহলে কি হয় দেখো, আমরা আগের পৃষ্ঠাতে জেনে এসেছি যে কোনো চিহ্ন না থাকলে সেটাকে আমরা কি বুঝি, এর বা গুণ, তাই তো? তাহলে এখানে আমরা লিখবো কোনো চিহ্ন না থাকলে সেটাকে আমরা কি বুঝবো, গুণ। তাহলে প্রথমে কার কাজ হয় আমরা জেনেছি, প্রথমে প্রথম বন্ধনীর কাজ হয়, তারপরে এর প্রথম বন্ধনীর কাজের পরে কি এর কাজ হয়। এর মানে কি, এর যেখানে গুণ চিহ্ন না থাকে সেখানে এর, এর মানে হচ্ছে গুণ, ঠিক আছে? তাহলে আমাদেরকে প্রথমে প্রথম বন্ধনীর কাজ করতে হবে, তারপর এর কাজ করতে হবে। তারপর দেখো এখানে 40 ভাজিতক 5 আছে, তাহলে আগে কি প্রথম বন্ধনীর কাজ হবে, তাহলে প্রথম বন্ধনীর কাজ হচ্ছে 5 5 আষ্টাং 40, 8 হয়েছে, ভাজিতক 4 যেমন আছে রেখে দিলাম। তারপর দেখো এর কিছু নেই মানে কি এর, এর প্রথম বন্ধনীর কাজ 5 থেকে 3 বাদলে 2। তারপর দেখো আমি কি এখানে প্রথমে কি প্রথম বন্ধনীর কাজের পর এর কাজ হবে, তাহলে 8 ভাজিতক 4 আর এই যে এর আছে এর কাজ হবে 4 দুগুণে 8, তারপর 8 থেকে 8 ভাগ 8, 8 থেকে 8 ভাগ করলে 1 হয়। তারপর দেখো এখানে যদি আবার একটা মান দিয়েছে, ঠিক আছে, তাহলে এখানে আবার একই রকমভাবে আমাদের প্রশ্ন তুলেছি, তুলে এখানে দেখো প্রথমে কি প্রথম বন্ধনীর কাজ হবে, তাহলে প্রথম বন্ধনীর ভিতরে কী আছে 40 ভাজিতক 5 আছে, 5 আষ্টাং 40, 8 ভাজিতক, তারপর দেখো 4 যেমন আছে রেখে দিলাম, গুণ দিয়ে প্রথম বন্ধনীর কাজ 2 হয়েছে। তারপর কি হয়, আমরা যোগ বিয়োগ গুণ ভাগের মধ্যে কার কাজ আগে হয়, ভাগের কাজ আগে হয়, তাহলে 8 থেকে 4 ভাগ করবো, 8কে 4 দিয়ে ভাগ করলে কত হয় 2, আর গুণ যেমন 2 আছে রেখে দিলাম, তারপর 2-এর সঙ্গে 2 গুণ করলে 4। তাহলে এখান থেকে এই দুটোর মধ্যে আমরা বুঝতে পারছি প্রথমে আমরা কি জানি, প্রথমে ভাগের কাজ তারপর গুণের কাজ হয়, তারপরে বিয়োগের কাজ তারপর যোগের কাজ হয়, তাই তো? কিন্তু ভাগের কাজ করার আগে যদি এর থাকে আগে আমরা এর কাজ করব, তারপর ভাগের কাজ করব, এইটাই হচ্ছে মেন কথা। তারপর দেখো 4 নম্বর অঙ্ক কী বলছে, এখানে একটা অঙ্ক দিয়েছে, এই অঙ্কটা আমাদেরকে নিজে থেকে করতে বলছে, মান খুঁজতে বলছে, ঠিক আছে? তাহলে 4 নম্বর থেকে অঙ্কে আমরা মানটা আগে বের করে নিই। তাই কত আছে কি দেখো, সেকেন্ড ব্র্যাকেট 25 বিয়োগ 4 যোগ 9 সেকেন্ড ব্র্যাকেট শেষ ভাজিতক 3, ঠিক আছে? তাহলে এই অঙ্কটা আমাদের দেওয়া আছে। তাহলে আমরা এখানে প্রথমে কি করব, প্রথমে প্রথম বন্ধনীর কাজ, তাহলে প্রথম সেকেন্ড বন্ধনী যেমন আছে রেখে দিলাম, 25 যেমন আছে রেখে দিলাম, বিয়োগ প্রথম বন্ধনীর কাজ, সরি প্রথম বন্ধনীর কাজ করলে প্রথম বন্ধনীর কাজ উঠে যাবে, তা 9 তা 4, 4 প্রথম বন্ধনীর মধ্যে 9 আর 4 আছে, তা 9 আর 4 যোগ করলে কত হয় 9, 10 11 12 13, 13 হয়।
তাহলে আমরা কি করবো, এখানে 13 লিখবো, ঠিক আছে। 13 লিখে সেকেন্ড ব্র্যাকেট শেষ করলাম, ভাজিতক 3 যেমন আছে রেখে দিলাম। তারপরে প্রথম বন্ধনীর পরে কি হয়, সেকেন্ড বন্ধনীর কাজ হয়। তাহলে সেকেন্ড বন্ধনীর কাজ করবো, 25 থেকে 13 বাদ দেবো, 25 থেকে 13 বাদ দিলে কত হয় 12, 12 ভাজিতক 3 যেমন আছে রেখে দিলাম। তারপর 3-এর নাম, তাহলে 12কে 3 দিয়ে ভাগ করলে 3 4 12, তাহলে কত হয়ে গেল 4, উত্তর 4 হয়ে গেল। এবার দেখো এদিকে আরেকটা ছিল, কত ছিল 25 বিয়োগ 4 যোগ 9 ভাজিতক 3। তাহলে সরল অঙ্ক করার সময় আমাদের কোনো মানে বন্ধনী না থাকলে প্রথমে কার কাজ হয়, ভাগে কাজ হয়। তাহলে আমি প্রথমে যেমন আছে রেখে দিলাম 25 বিয়োগ 4 যোগ 3, 9কে 3 দিয়ে ভাগ করলে কত হয় 3, তাহলে 3 হয়ে গেল। এবার দেখো তারপরে কি করব, তারপরে কার কাজ হয়, তারপরে দেখো এইগুলো অঙ্ক করার সময় প্রথমে আমাদেরকে যোগগুলোকে একদিকে সাজাতে হবে, বিয়োগগুলোকে একদিকে সাজাতে হবে। তাহলে 25 যোগ 3 বিয়োগ 4 করলাম। এবার 25 থেকে 3 যোগ করো, 25 সঙ্গে 3 যোগ করলে 25, 26 7 28, 28 বিয়োগ 4, তারপর 28 থেকে 4 বাদ দিলে কত হয়, 28 থেকে 4 বাদ দিলে হয় 24 হয়ে গেল। তাহলে এখানে 4 বেরিয়েছে, এখানে 24 বেরিয়েছে। তারপর দেখো 5 নম্বর থেকে অঙ্ক, 5 নম্বর অঙ্ক কী বলছে, এখানে এর মান খুঁজে বের করতে বলছে। তাহলে এখানে আমরা প্রথমে যেমন অঙ্কটা আছে একদিকে তুলবো 16 বিয়োগ 4, তারপর দেখো 5 বিয়োগ 3। তাহলে আমরা প্রথমে কি প্রথম বন্ধনীর কাজ করবো, তাহলে প্রথম বন্ধনীর কাজে প্রথম বন্ধনীর ভিতরে কী আছে 16 বিয়োগ 4, তাহলে 16 থেকে 4 বাদ দাও 4, 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, কত হচ্ছে 12, 12। এই দেখো মাঝখানে কিছু নেই মানে কি এর আছে, তাহলে এর 5 থেকে 3 বাদ দাও 3 3 4 5 2, তাহলে এর মানে আমরা কি জানি গুণ, তাহলে 12-র সঙ্গে 2 গুণ, 12 দুগুণে কত 24 হয়ে গেল। তারপর এদিকে দেখো আরেকটা কি বলেছে 16 বিয়োগ 4 5 বিয়োগ 3। তাহলে আমরা কি করব, প্রথমে প্রথম বন্ধনী কাজ হবে, তাহলে 16 রেখে দিয়ে বিয়োগ 4 প্রথম বন্ধনী কাজ করবো। তা 5 থেকে 3 বাদ দাও 3 4 5 কত 2, এখানে এর যেমন আছে লিখবো আগে, কিছু নেই মানে এর, 5 থেকে 3 বাদ দিলে 2। এবার দেখো এর কাজ করবো, তাহলে 16 বিয়োগ 4 এর, এর মানে কি গুণ, তাহলে 4 দুগুণে 8, তাহলে 16 বিয়োগ 8, তাহলে 16 থেকে 8 বাদ দাও 8 হয়, তাই তো 16 থেকে 8 বাদ দিলে 8। এবার দেখো 6 নম্বর থেকে অঙ্ক, 6 নম্বর থেকে অঙ্ক কি বলছে, 6 নম্বর থেকে অঙ্ক বলছে 10 বিয়োগ 3 বিয়োগ 5, তাহলে 10 বিয়োগ 3 বিয়োগ 5, তাহলে এটাকে আমরা কি করব, দেখো এখানে নিচে একটা কথা লেখা আছে সরল অঙ্ক পরপর বিয়োগ বা ভাগ চিহ্ন থাকলে এবং বন্ধনী বা না থাকলে আমরা বাঁ দিক থেকে পরপর বিয়োগ বা ভাগ করব। তাহলে এখানে কোনো ভাগ চিহ্ন বা বন্ধনী না থাকলে প্রথমে আমরা পরপর সব বিয়োগ থাকলে বাঁ দিক থেকে কাজ করবো। তাহলে প্রথমে 10 থেকে 3 বিয়োগ করবো, 10 থেকে 3 বিয়োগ করলে কত 7, 7 বিয়োগ 5 যেমন আছে রেখে দিলাম, তারপর 7 থেকে 5 বাদ 5 2 6 6 7 2 2 হলো। এবার দেখো এদিকে কী আছে 20 ভাজিতক 5 ভাজিতক 2, তাহলে 20 ভাজিতক 5 ভাজিতক 2। তাহলে আমরা কী করবো, প্রথমে বাঁ দিকে কাজ করবো, তাহলে বাঁ দিকে 20-র সঙ্গে যখন প্রত্যেকটা ভাগ বা প্রত্যেকটা বিয়োগ থাকবে বাঁ দিক থেকে আমাদেরকে করতে হবে। তাহলে 20 ভাজিত 5 করলে কত হয় 5 4 20, 4 ভাজিতক 2 যেমন আছে রেখে দিলাম, সরি 4 5 4 20, 4। এবার 4 4 4 4-এর সঙ্গে তার 2কে 4 দিয়ে ভাগ করলে কত, 4কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 2, তাহলে এটা হয়ে গেল তোমার 2।
এই হয়ে গেল আমার কত দাগের অঙ্ক, 6 নম্বর দাগের অঙ্ক। এবার দেখো একের দাগের এ, ঠিক আছে, এখানে কোষে দেখি 1.8 কী আছে, 20 যোগ 8 ভাজিতক 4 বিয়োগ 2, ঠিক আছে। তাহলে আমরা অঙ্কটাকে তুলে নেই, 20 ভাজিতক 8 ভাজিতক 4 বিয়োগ 2। তাহলে আমরা কি করব, প্রথমে কার কাজ করব, প্রথমে হচ্ছে প্রথম বন্ধনীর কাজ করব। তাহলে 20 ভাগ 8 ভাগ যেমন আছে এতটা রেখে দিলাম, প্রথম বন্ধনী কাজ করে 4 থেকে 2 বাদলে কত হয় 2, তাহলে এখানে আমি সুন্দর করে 2 বসিয়ে দিলাম। এবার আমরা একটু আগে কী জানলাম যে ভাগ সবগুলো ভাগ থাকলে বাঁ দিক থেকে কাজ করে যেতে হয়। তাহলে আমরা কি করব, সরি এখানে ভাগ ছিল না যোগ ছিল, সরি এখানে যোগ ছিল, ঠিক আছে, এখানে যোগ ছিল 20 যোগ 8, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এবারে কি করবো, ভাগের কাজ আগে করবো, যোগ বিয়োগ গুণ ভাগের মধ্যে কার কাজ আগে হয়, ভাগের কাজ আগে হয়। তাহলে 20 যোগ 8কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 4, 4। এবার 20 আর 4 যোগ করলে কত হয় 24। এবার দেখো এদিকে আরেকটা অঙ্ক, এবারে সরি বিয়ে দাগে অঙ্ক কি বলছে, বিয়ে দাগে অঙ্ক 20 যোগ 8, সরল অঙ্কের মধ্যে 20 যোগ 8, তারপর কী আছে ফার্স্ট ব্র্যাকেট শেষ, ভাজিতক 4 বিয়োগ 2, ভাজিতক 4 বিয়োগ 2 প্রথম বন্ধনীর মধ্যে। আবার কি প্রথমে যেমন করছি আমরা ওইরকম করে করবো, প্রথম বন্ধনী করে কাজ করবো। 20 থেকে 8 যোগ করলে কত হয়, 20 8 যোগ করলে 28, ভাগ যেমন ভাজিত চিহ্ন যেমন আছে রেখে দিলাম, 4 থেকে 2 বাদ, 4 থেকে 2 বাদ 2 3 4 2 হলো। এবার দেখো তাহলে 28কে আমরা 2 দিয়ে ভাগ করলে কত হয় 14, ঠিক আছে, হয়ে গেল। এবার দেখো সি, সি এর অঙ্ক কী বলেছে, 20 বিয়োগ 8 ফার্স্ট বন্ধনীর মধ্যে 20 বিয়োগ 8 ফার্স্ট ব্র্যাকেট শেষ 4 বিয়োগ 2। তাহলে আবার ওই একই রকমভাবে অঙ্ক, 20 ফার্স্ট ব্র্যাকেটে যেটা আছে 20 থেকে 8 বাদ দাও, 20 থেকে 8 বাদ দিলে কত হয় 12, এইখানে কিছু নেই মানে কি এর আছে, 4 থেকে 2 বাদ দাও 2, তাহলে 12 থেকে 2 12, 12 এর মানে কি গুণ, তাহলে 12 দুগুণে 24 হয়ে গেল। এবার ডি এর অঙ্ক, ডি এর অঙ্ক কী বলেছে, 20 বিয়োগ 8, 20 বিয়োগ 8 ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 4 বিয়োগ 2। তাহলে একই রকমভাবে প্রথম বন্ধনী কাজ করবো, 20 বিয়োগ 8 এখানে কিছু নেই মানে কি এর, এর মানে কি গুণ, তাহলে 4 থেকে 2 বাদলে 2, ঠিক আছে। এবার দেখো এখানে প্রথমে কি কাজ করবো, এর মানে কি গুণ, তাহলে গুণের কাজটা আগে করবো, তাহলে 20 বিয়োগ 8 দুগুণে কত 16, 16। এবার 20 থেকে 16 বাদ দাও, 20 থেকে 16 বাদ দিলে 4 হয়ে গেল। এবার দেখো ই এর অঙ্ক, এবারে ই এর অঙ্ক কি বলেছে দেখি, ই দাগ দিলাম, ই এর অঙ্ক কত আছে 20, প্রথম বন্ধনীর মধ্যে 20 যোগ 8 প্রথম বন্ধনী শেষ, ভাজিতক 4 বিয়োগ 2, ভাজিতক 4 বিয়োগ 2। তাহলে আমরা কি করব, প্রথমে যেমন প্রথম বন্ধনী কাজ করতে হবে নিয়ম মেনে, তাহলে 20 আর 8 যোগ করলে 28, ভাজিতক 4 বিয়োগ 2। এবার আমরা কি করব, প্রথমে কার কাজ হয়, ভাগের কাজ হয়, যোগ বিয়োগের মধ্যে, যোগ বিয়োগ গুণ ভাগের মধ্যে, তাহলে ভাগ করব। 28কে 4 দিয়ে ভাগ করলে কত হয় 4 7 28, তাই তো 7 দিয়েছে, তাহলে 7 বিয়োগ 2, এবার 7 থেকে 2 বাদলে কত হয় 5, ঠিক আছে। এই হয়ে গেল মানে তোমার একের এর অঙ্ক। এবার একের বিয়ে দাগে অঙ্ক কী বলছে দেখো, 12 6 3 ও 1 দিয়ে নিজে এরকম সরল অঙ্ক তৈরি করি ও কী মান পাই দেখি। তাহলে এরকম আমি এটা করে দিচ্ছি দেখো, ধরো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 12 বিয়োগ 6 রাখলাম, ভাজিতক 3 গুণ 1, এইটা দিয়ে আমাদেরকে নিজে থেকে করতে বলছে, আমি করে দিলাম। এবার এটাকে সমাধান করি, কত বেরো দেখি। ফার্স্ট ব্র্যাকেটে কাজ আগে হবে, তার 12 থেকে 6 বাদ দিলে 6 ভাজিতক 3, ফার্স্ট ব্র্যাকেটের কাজ 3, 3-এর সঙ্গে 1 গুণ করলে 3, এবার 6 ভাজিতক 3 করলে কত হয় 3 দুগুণে 6 2। ঠিক আছে, তাহলে হয়ে গেল, আশা করছি বুঝতে পেরেছো। তাহলে আজকে এতটাই থাক, পরের দিন আমরা এই পেজেরই বাকি পার্টের অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তো ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।